হ্যালো গুড মর্নিং বন্ধুরা, অর্পিতার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে সকালবেলায় আমি খাচ্ছি হচ্ছে লুচি আর তরকারি। তোমাদের আগের ব্লগটা আমি বলেছিলাম যে আমার পিসি শাশুড়ি মারা গিয়েছিল, তো আজকে হচ্ছে শ্রাদ্ধ। আর আজকে সকালবেলায় করেছে হচ্ছে লুচি আর তরকারি। আর যেহেতু তিনি অবিবাহিত ছিলেন তাই জন্য আমাদের বাড়িতেই সব কাজ হচ্ছে, তাই জন্য সকাল সকাল টিফিনটা আমি সেরে নিচ্ছি, তারপরে রেডি হয়ে নেবো। আর এই দেখো রেডি হচ্ছে, ব্ল্যাক কালারের ড্রেসটা পরে নিলাম আর হালকা করে একটুখানি সেজেছি, মানে বেশি ডিপ আমি লিপস্টিকটা দিইনি, দেখতেই পাচ্ছ। আর চুলটা যেহেতু আমি বেঁধেছি, ভেবেছিলাম ফার্স্টে চুলটা ছেড়ে দেবো, তারপর ভাবলাম না চুলটা বেঁধে ফেলি, এমনিতেও গরম করছে, তার মধ্যে ভাবলাম যে শ্রাদ্ধ চুল ছেড়ে ঘোরাটা তো একদমই উচিত নয়, তার জন্য আমি চুলটাকে বেঁধে নিয়েছি। তো আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শ্রাদ্ধের কাজ কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই দেখো শান্তির জল দিয়ে গেলো, এবার শান্তির জলটা আমি সারা বাড়িতেই ছিটিয়ে দিয়েছি। তাই এবার দেখো আমি ছাদে উঠছি, কারণ ছাদেই হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো এবার এ দেখো আগেকার দিনে পুরোনো বাড়ি বুঝতেই পারছো, একদম ঘুরে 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 ছাদে উঠতে হয়। আর এই যে হচ্ছে আমার হচ্ছে পিসি শাশুড়ি, দেখতে এখানে লাগছে খুবই অল্প বয়স্ক, কিন্তু তার বয়স ছিল হচ্ছে 55 বছর। তো 55 বছর তাও তো একটা বেশি নয়, তাই না? তো এটা অল্প বয়সের একটা ছবি এখানে দিয়ে দিয়েছে, কারণ হঠাৎ করে তিনি মারা যাবেন সেটা আমরা কেউই ভাবতে পারিনি। আর এখানে পুরো ফটোটা ফুলে মুড়ে আছে, তোমরা হয়তো ভালো করে দেখতেও পাচ্ছ না। আর এই দেখো খাবার টেবিলে খেতে বসে গেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কি কি মেনু হয়েছে। তো ফার্স্টেই দিয়ে দিয়েছে হচ্ছে লেবু, তার সাথে সাদা ভাত, তারপরে শাক দিয়েছে। শাক আমার খেতে খুবই ভালো লাগে, আর অনুষ্ঠান বাড়ির শাকটা না একটু অন্য ধরনের হয়, আমার বেশ খেতে লাগে। তো শাকের মধ্যে দিয়ে দিয়েছে হচ্ছে ঘি, তারপরে হচ্ছে ভেজ ডাল আর আলুর চিপস, আর এটা হচ্ছে এঁচোড়, শুধু এঁচোড়, কারণ আজকে তো আর মাছমুখী নয়। আর দিয়ে দিয়েছে হচ্ছে পনির। তোমাদেরকে বলে রাখি হচ্ছে এই ভিডিওটায় দুদিনের ভ্লগটা একসাথে দেখতে পাবে। মাছমুখির দিন আমি ভ্লগ করেছি, কারণ হচ্ছে আমাদের টোটাল 13 দিনে আমাদের কমপ্লিট হয়। 11 দিনে হচ্ছে আমাদের শ্রাদ্ধ, আর 12 দিনের দিনকে আর কিচ্ছু হয় না, 13 দিনের দিন হচ্ছে মাছমুখী, ঠিক আছে? তো আমি এই জন্য দুটো ভ্লগ আমি একটার মধ্যেই করে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, দেখো নেক্সট দিন কিন্তু আমি রেডি হয়ে গেছি। আর ভাবছিলাম যে কী জামা পরবো, তার জন্য ভাবলাম বাড়িতে যেটা আছে সেটাই পরে নিই, আর কেই বা দেখবে বলো। আর পায়ে পরে নিয়েছি হচ্ছে হাওয়াই চটি, আজকে আর অন্য কিছু জুতো পরিনি, আগের দিন তো সেজেছিলাম, আজকে কিছুই সাজিনি। তো যাই হোক, এ দেখো ফটোটা তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিলাম। আর এই যে আমি এবার খেতে বসে পড়েছি। আর আগের দিন তো আমি একা একা খেয়েছিলাম, আর আজকে আমার বরকে নিয়ে আমি খেতে বসে পড়েছি, কারণ তোমরা অনেকেই বলো আমার বরকে দেখতে পাও না। চলো এবার বেশি কথা না বাড়িয়ে এবার দেখে নিই যে আজকে কী কী মেনু আছে। ফার্স্টে হচ্ছে ডাল আর আলুর চিপস, এটা হচ্ছে পটল চিংড়ি, কারণ আগের দিনে ছিল এঁচোড়, আর এটা হচ্ছে কাতলা মাছ। এই তিনটে আইটেম হয়েছিল। আর যেহেতু আগের দিনে শাক টাক হয়েছিল, আজকে আর করেনি। আর এই চাটনি দিয়ে এভাবে ভাত আমি ঝোল দিয়ে, মানে মাছের ঝোল দিয়ে চাটনি দিয়ে ভাত মেখে খাচ্ছি। এভাবে কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। তো যাই হোক, এই দেখো পুরো ছাদের আমি ভিডিওটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো ছাদে মানে পুরোনো দিনের বাড়িতে মানে এই জিনিসগুলো থাকে যে দেখো ইটগুলো দেখো দেখা যাচ্ছে, দেখো মনে হচ্ছে যেন একটার পর পর একটা সাজানো। আর এই দিকে ওই দিকে যে পেছন দিকে যে একটা ঘর টাইপের দেখছো, ওইটা হচ্ছে আগেকার দিনে যারা থাকতো, আরও অনেক লোক থাকতো, তো এটা ছিল আগেকার দিনে ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরে আর ঠাকুর নেই, সবাই সবার মতন ঠাকুর নিয়ে সব আলাদা হয়ে গেছে। তো এই যে পুরো ভিউটা দেখতে পাচ্ছ, ছাদের উপর উঠে তোমাদের দেখালাম। আমি কিন্তু এখনো হাত ধুই নি, এঁটো হাতেই তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন হয়েছে বলো।